তোমার আজকের দিনের অভিজ্ঞতাটা?
সবাইকে জানাই happy new year, নতুন বছরের শুভেচ্ছা। তারপরও আজকে ফার্স্ট জানুয়ারি, আজকের picnic এর অভিজ্ঞতা হচ্ছে আমি রান্না করলাম, অনেক কটা আইটেম করেছি, তো আমার অভিজ্ঞতা থেকে ওরা বলবে রান্নাটা কেমন হলো। আর সবাই সুস্থ থাকো, এটাই। দিনটা খুব ভালো কাটলো।
Thank you. তোমার আজকের দিনের অভিজ্ঞতাটা বলো তো।
আমার কাছে আসেন না, আমার নেগেটিভ
তুমি বলো।
সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার মনে হয় এই জীবনটা আমাদের খুবই অল্প এবং একাকিত্ব থেকে সবার সঙ্গে আনন্দ করে মিশে বেড়ানো অনেক ভালো।
Thank you, thank you. আজকে দিন তোমার কি অভিজ্ঞতা হলো বলো তো আজকের দিনে?
আজকে সারাদিন ট্রাফিক জ্যামে একদম জীবন শেষ। লাস্টের দিকে চারটের দিকে এসে খাওয়া দাওয়ার টাইমে picnic এসে পৌঁছালাম। পৌঁছার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করছি।
Thank you. বলো তো ভাই। মাস্টারমশাই বলুন, আপনার কি অভিজ্ঞতা হলো বলুন।
আমার আপনার প্রতি খুবই ভালোবাসা যে আপনি সময় আজকে আসছেন, বুঝতে পারলেন? এই জন্য আপনাকে আরো নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা। যে আমি জানি আপনি বিগত চার বছর ধরে এভাবেই চালাচ্ছেন, আরো চল্লিশ বছর আপনি এভাবেই চালাবেন। ঠিক আছে,
thank you, thank you,
ধন্যবাদ।
পূর্ণ বলো তো ভাই, আজকের অভিজ্ঞতা তোমার?
আজকে অভিজ্ঞতা খুব মজা করলাম, সব থেকে সবার সঙ্গে মজা করলাম খুব, এটাই।
Thank you. তুমি বলো তো সাইনুর।
প্রথমেই জানি সবাইকে happy new year. আর আজকে যেটা এনজয় করলাম, যেটা জানি না সেটা শিখলাম, রান্না করতে পারছিলাম না, এখান থেকে কিছু শিখলাম, এটাই।
ধন্যবাদ। তুমি বলো তো টিনা, আজকে দিনের অভিজ্ঞতাটা বলো।
আজকে খুব ভালো লাগলো, খুব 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 আনন্দ লাগলো। আর কি বলবো,
কিছু না,
আর কিছু বলার নেই।
happy new year জানাবে না কাউকে?
ও happy new year সবাইকে।
Thank you.
Sir আমার ব্লগে, আমার চ্যানেলের প্রমোশন।
আচ্ছা বলুন তো যে আজকে এই যে picnic এর অনুষ্ঠানটা করেছেন আপনারা, এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদের পিছনে একদম ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন, এটা বুনিয়াদপুর কলেজ, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর। এখানে আমরা একটা একদম কলেজের একদম পিছনে, ঠিক আছে, আমাদের এই আজকে একটা ছোট্ট দেখে picnic অনুষ্ঠান আয়োজিত করলাম। একটু picnic মানে বুঝতে পারছেন, একটু তাড়াতাড়ি একটু দেরি দেরি, একটু আজকে আমাদের রান্নার একটু দেরি হয়ে গেছে, তবে একটু রান্নার কিছু আইটেম ছিল যেগুলো হয়তো নতুন ছিল, সেগুলো আমরা ঠিকঠাক করে করতে পারিনি, তো যাক যতটা চেষ্টা করেছি।
আচ্ছা, picnic এ যে আয়োজনটা করলেন, তো কবে থেকে প্ল্যানিং করেছিলেন?
কবে এটা আমাদের হঠাৎ করে প্রোগ্রাম হলো যে পরশু দিন, যে আমরা একত্রিশ তারিখ দু হাজার তেইশ আমরা একটা সকালবেলা একটা জাস্ট ভাবলাম যে আমরা একটা picnic করলে ভালো হতো, বাস আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ আজকে আমরা।
আচ্ছা যাই হোক, আমি তো কথা বেশি মাত্র কয়েকজনকে দেখতে পাচ্ছি, তো এরা তো মনে হয় ওই লাইফ লাইন টিউটোরিয়াল সেন্টারের student।
Yes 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 yes.
ও।
এ- এ- এরা না, মানে আমাদের আরো ছিল, ঠিক আছে? তো আজ যেহেতু আমাদের একদম প্রোগ্রামটা হঠাৎ করে হয়ে গেছে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে মানে আমাদের বেশিরভাগ স্টুডেন্টই মানে আসেনি বা ও- অন্য কোথাও ওরা আগে থেকে এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আসেনি, অনুপস্থিত। ও আচ্ছা
তো জাস্ট আমাদের একটা সমস্যার কারণে আমরা যেহেতু বাইরে যেতে পারবো না, তাই সবাইকে নিয়ে এসেছে।
আচ্ছা, বুঝতে পারছি, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি সেই জন্য আহ, আহ, প্রত্যেকেই ব্যস্ত থাকে, বিভিন্ন জায়গায় যায়, তাই তো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ। আর তাছাড়া এখানে আহ, যে স্যারেরা আছে উপস্থিত তো সব সবাই?
আর হ্যাঁ স্যার আছে, স্যার আছে, কিছু মার্কেটে গেছে, আরও কিছু জিনিস আমাদের ছাড়া পড়ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়া বুঝতে পারছেন চলছে, লাস্ট টাইম, ওরা হয়তো কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আহ, আমার লাস্ট প্রশ্ন আর কি আপনার কাছে, যে আহ, আয়োজন কি কি হয়েছে, মানে আ- কি কি আইটেম?
হ্যাঁ বলুন। আচ্ছা, আয়োজন দেখেন খুব একটা বেশি আমরা কিছু আয়োজন করতে পারিনি, তবে আমরা যেটা সকালবেলা জাস্ট একটা টিফিনের ব্যবস্থা করেছিলাম, তারপরে আমরা স্যালাড করেছি, মাংস, সবজি, ডাল, পাঁপড় এবং চার রকমের আম, পেঁয়াজি, বড়া ভাজা, ঠিক আছে, বেগুনি ভাজা, আর একটা কী আছে, এরকম টোটাল আমরা চার রকমের ভাজা করেছি, আর দই, মিষ্টি, চাটনি, এরকমই।
Thank you.
Welcome welcome.
Thank you.
ব্যাস।
বান্ধবী এগুলো এবার তাহলে আমি চাটনি দিচ্ছি।
স্যার আমি খেতে পারি না। ওকে দিন, ফুচকা টাকা দিন।
ছোট বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি।